নির্বাচন খুব তাড়াতাড়ি ওনারা করবেন না, আমি তার কোনো লক্ষণ আমি দেখি না। কয়েকটা দল যা শুরু করছে, এইটা না হইলে নির্বাচন হবে না, ওইটা না হইলে নির্বাচন হবে না, এইটা না হইলে নির্বাচন হবে না, যদি এগুলো হতে থাকে নির্বাচনটা কেমনে হবে ভাই? কেউ কেউ বলেই ফেলেছেন যে আমরা নির্বাচনে যাব না। আরে ভাই, কয়েকদিন আগে হইলে আপনার নির্বাচনে গেলেই কি না গেলেই কি, আপনারা চিন্ত কেটা বাংলাদেশে? মানে আপনারা নির্বাচনে যাবেন না, ধমক দেন, কোনো লাভ নাই। আমার মনে হয় নির্বাচনটা যথাসময়ে আমরা আশা করতে পারি। জনগণের প্রত্যাশা অনুযায়ী এই নির্বাচন কমিশন নির্বাচন দেবেন এবং dr yunus সাহেব বলেছেন ডিসেম্বরে না হোক জুনে হবে। এই কথাটাই আমাদের একটা বিব্রতকর অবস্থা ফেলে দিয়েছে যে একবার বললেন ডিসেম্বর, আবার বললেন জুন। এই যে আপনাকে একটা বিব্রতকর অবস্থা ফেলছে, এটা আপনি নন। আমি শ্রদ্ধেয় ইউনূস সাহেবকে বলতে চাই, এটার জন্য আপনি দায় দায়িত্ব বহন করেন না। আপনি ডিসেম্বরে বলার পরপরই আপনার অন্য একজনকে বলে দিল জুনে, পরে আপনি এটা এন্ডোর্স করলেন। কিন্তু এই যে বিষয়টা, এর মধ্যে আমি বেশ ভালো একটা সন্দেহ করার মতো যথেষ্ট যুক্তি আছে যে এই নির্বাচনটা যেন না হয়। প্রিয় ভাইরা, আমি একটা কথা বলি, যেটা আমার নিজের কথা, আমি আগে বলছি এখন বলছি, নিজের কথা, এটা কিন্তু দলের কথা না। আমি বিশ্বাস করছি না, আমি আশা করছি। একটা কথা আছে ইংরেজিতে, hope for the best, think for the worst. ভালো কিছু আশা করো, খারাপ কিছু চিন্তা করো। খারাপ কথা চিন্তা করো, ভালো কিছু আশা করো। আমি ভালো কিছু আশা করি, খারাপটা ভাবে এইভাবে নির্বাচন খুব তাড়াতাড়ি ওনারা করবেন না, আমি তার কোনো লক্ষণ আমি দেখি না। আমি খারাপ কথা বললাম যে hope for the best, think for the worst, আমি খারাপ কথা বললাম, খুব দ্রুত নির্বাচনের সম্ভাবনা কম। আর ভালো কথা বললাম যে আমি আশা করছি নির্বাচনটা হবে। এখন এই যে দুটো কথা বললাম ভাই, কোনটা লিখবেন আপনারা? কোনটা লিখবেন? কবেন যে লিখে যাই যে নির্বাচন হবে না লিখবেন, না নির্বাচন হবে লিখবেন? ভাই লিখলে দুইটা ভালো করে লিখেন, এইটা কিন্তু উল্টা পাল্টা করেন না, বুঝছেন? এমনি এমনি লেগে রয়েছে ব্লগারটা আমার পিছনে। তো তো যাই হোক, তো আর একটা কথা ভাই, সাংবাদিক মাধ্যমে বলি, আমার সম্পর্কে এই বেশ ভালো ভালো কথা আজকাল ব্লগাররা লিখতেছে। তো এখন আমি মনে মনে খুব চিন্তা করলাম, বেটারা আমার বিরুদ্ধে উল্টো পাল্টা কথা লিখতেছে, খুব আজে বাজে কথা লিখতেছে, মনটা খারাপ হয়ে যায়, আসলে খারাপ হয়ে যায়। কিন্তু দেখলাম ও মা, আমি না, আমাদের মির্জা ফখরুল ইসলামগুলো ধরছে, তারপরে দেখলাম খসরু সাহেবেরও ধরছে, তারপর দেখলাম সালাউদ্দিন সাহেবেরও ধরছে, আমার ভাতিজা ইশরাক সাহেবের ইশরাকটা ধরছে।
যারা জনপ্রিয়।
আমাদের গতকাল দেখলাম অ্যাক্টিং চেয়ারম্যান taraq rahman সাহেবকেও বলছে, ওটা বলছে আরেক লোক। অর্থাৎ আপনি খেয়াল করে দেখেন, অন্য কোনো জুনিয়র নেতার সম্বন্ধে কিন্তু কিছু বলতেছে না। শুধুমাত্র যারা BNP র মধ্যে একটু মানুষজন লাইক করে, পছন্দ করে যাদেরকে, এদের বিরুদ্ধে লিখতেছে কয়েকটা লোক। এবং আমি মনে করি এই লোকগুলো দেশ এবং জাতির শত্রু। অবিভক্ত ঢাকার মেয়র ছিলাম না একসময় আমি, তো আমার মনে হয় খারাপ চালাই নাই ওই সময়, আল্লাহর রহমতে। মানে এখন যে আপনারা দেখতেছেন না যে কামান দিয়া মশা মারতেছে যে, আচ্ছা ধরেন এই কামানগুলি না থাকতো এখন কি হতো? এই কামান কিন্তু আমি আনছিলাম ইম্পোর্ট করে, শিবাগেগি এবং রোল্যান্ড কোম্পানি থেকে আমি আনছিলাম 50টা প্রথম। এর খবর কিছু জানতো না। তো অবিভক্ত ঢাকার মেয়র ছিলাম আল্লাহর রহমতে, এটা অত্যন্ত গর্বের বিষয়। ওই ঢাকাকে দুইটা ভাগ করলো এবং এটা আমার মনে হয় কাজটা খুব ভালো করে নাই, এটা ক্ষতি হয়ে গেছে খুব। এখন দুই ঢাকা যদি এক করে তাহলে এর প্রক্রিয়া আছে, শুধু এক করলে হবে না। এখন ঢাকা অনেক বড় হয়েছে, এক করলে হবে না, প্রশাসনের একটা সুবিন্যস্ত একটা প্রশাসন তৈরি করতে হবে। এই ঢাকা মহানগরীর আন্ডারে পুলিশ থাকবে, সিটি গভর্নমেন্ট হতে পারে এবং ওয়াসা, ইলেকট্রিক সাপ্লাই, অর্থাৎ ঢাকায় যা কিছু আছে এই জিনিসগুলো সিটি গভর্নমেন্ট আন্ডারে থাকবে, সিটি গভর্নর হবে, আর মেয়র কথা থাকবে না, যদি এটা হয় আর কি। এটা অফ the record বললাম, এটা যেহেতু আমাকে লেখা একজন দিচ্ছিল এই কথা বললাম। যাই হোক, আমি আপনাদেরকে আশা করি নির্বাচন সম্পর্কে আমার কথা পরিষ্কার করতে পেরেছি। দুই ভাইয়ের কথা বলেছি আমি, একটা ভাগ দিলে আরেকটা ভাগ দিয়েন ভাই, এক ভাগে এক ভাগ দিয়েন না, তাহলে মুসিবত আছে আমার, তাহলে আমার একটু মুসিবত হয়ে যেতে পারে, বুঝছেন? তো এখন সকলের কথা বলার অধিকার আছে ভাই, আমরা অনেক কষ্ট করে কথা বলার অধিকার আদায় করলাম, এটাই খালি ওই কয়েকজন লোকের জন্য না, আমাদের জন্য, আমাদের কথা বলার অধিকার আছে। আপনাদের কথা আপনারা বলেন।
কিছুটা বিভেদ থাকতে পারে, কিন্তু বৃহত্তর পরিসরে আমাদের সবার কিন্তু একটা কমন অ্যালাইনমেন্ট রয়েছে। সেই অ্যালাইনমেন্টটা কি? সেই অ্যালাইনমেন্টটা হচ্ছে ডেমোক্রেটিক অ্যালাইনমেন্ট। অর্থাৎ আমরা সবাই গণতন্ত্রে বিশ্বাস করি। আমরা এখানে যারা রয়েছে তাদের হয়তো ভিন্ন দল থাকতে পারে, কিন্তু গণতন্ত্রের যে প্রাইমারি ফাউন্ডেশনগুলো রয়েছে, আমরা সবাই হিউম্যান রাইটসে বিশ্বাস করি, সবাই ফ্রিডম অফ এক্সপ্রেশনে বিশ্বাস করি, আমরা সবাই রুল অফ লতে বিশ্বাস করি। আমরা নিশ্চয়ই সবাই এমন একটা বাংলাদেশ চাই যেখানে জনগণের কাছে সেই মালিকানাটা ফেরত আসবে। জনগণের কাছে জবাবদিহিমূলক একটা স্বচ্ছ নির্বাচনী ব্যবস্থার মাধ্যমে এমন একটা সরকার আসবে যে বিশ্বাস করবে পরবর্তীতে যদি আবার জনগণের ভোটে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসতে হয়, তাহলে জনগণের প্রতি তাদের যে কমিটমেন্ট রয়েছে, যে ইলেকটোরাল ম্যানিফেস্টো রয়েছে, সেটা ফুলফিল করতে হবে। এই যে ডেমোক্রেটিক অ্যালাইনমেন্ট, আন্ডারস্ট্যান্ডিং, সেটা যদি ঠিক থাকে তাহলে আমাদের মাঝে আসলে কোনো পার্থক্য থাকা উচিত না। আমরা দেখেছি ফ্যাসিবাদের আগে কিন্তু সেই অ্যালাইনমেন্টটা তৈরি হয়েছিল। এমন একটা বাংলাদেশে আমরা ছিলাম যেখানে একদিকে awamileague এবং ফ্যাসিবাদের দোসরেরা, আরেকদিকে মোটামুটিভাবে পুরো বাংলাদেশ। সেখানে বামপন্থী রাজনৈতিক দল ছিল, ডানপন্থী রাজনৈতিক দল ছিল, ইসলামপন্থী রাজনৈতিক দল ছিল, মধ্যমপন্থী রাজনৈতিক দল ছিল, সবাই কিন্তু একটা প্ল্যাটফর্মে চলে এসেছিল। যুগপৎ আন্দোলনে সামিল অনেক রাজনৈতিক দল এক জায়গা থেকে একসাথে কাজ করেছিল। যে 31 দফা নিয়ে আজকে আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP কাজ করছে, সে 31 দফা কিন্তু অরিজিনালি 27 দফা ছিল। পরবর্তীতে যুগপৎ আন্দোলনে সামিল সব রাজনৈতিক দল মিলে 31 দফায় সেটা পরিণত হয়। যে সে এক দফাও কিন্তু সব রাজনৈতিক দল মিলে ঐক্যমত্যের ভিত্তিতে করেছিল, যার পরবর্তীতে আমরা দেখলাম shaikh hasina র পতন হয়, তিনি পালিয়ে যান, সেটাও কিন্তু এক দফার ভিত্তিতে। সুতরাং যে একটা বৃহত্তর জাতীয় ঐক্য আমরা দেখেছিলাম, সে বৃহত্তর জাতীয় ঐক্যটা কিন্তু এখনও ভেঙে যাওয়ার মতন সময় আসেনি। আনফর্চুনেটলি আমরা দেখি অনেক জায়গায় কিছুটা হয়তো দৃষ্টিকোণগত পার্থক্য রয়েছে, বাট তারপরে বৃহত্তর পরিসরে আমাদের সবার এক হয়ে কাজ করতে হবে। যে গণ অভ্যুত্থানের মাধ্যমে shaikh hasina র পতন হয়েছে, এই গণ অভ্যুত্থানও কিন্তু এককভাবে কোনো রাজনৈতিক দলের ছিল না, এককভাবে সমাজের নির্দিষ্ট কোনো গোষ্ঠী বা সম্প্রদায়ের ছিল না, এটা ছিল বাংলাদেশের সকল মানুষের। আমরা যদি দেখি এখানে সব রাজনৈতিক দল তো একটা দীর্ঘদিন ধরে কাজ করে এসেছে। গত 16 বছরে যে দলের প্রতিনিধিত্ব আমি করছি, সেই BNP র 60 লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে। আমাদের 2000-এর বেশি নেতাকর্মী বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, হাজারের বেশি নেতাকর্মী গুম হয়েছেন। এখানে তুলি আবার রয়েছেন, ওনার ভাই ছিলেন। অনেক বড় ত্যাগ যেমন আমাদের দল করেছেন, এখানে অন্যান্য রাজনৈতিক দল রয়েছেন, ওনাদেরও রয়েছে। রাজপথ একটা অনবদ্য ভূমিকা ছিল, সেই চাপ, সেই মোমেন্টামটাই কিন্তু গত 16 বছর ধরে তৈরি হয়েছে।